দিল্লিতে মোদী মমতার বৈঠকের মধ্যেই বাংলায় শুভেন্দুর অ্যাকশন। বিধানসভায় বৈঠক সেরেই সটান নবান্নে পৌঁছে যান বিরোধী দলনেতা। তার সঙ্গে ছিলেন আরো তিনজন বিজেপি বিধায়ক। মুখ্য সচিবের ঘরের বাইরে ধর্ণা, পরে নালিশ চিঠি জমা। কেন্দ্রের বরাদ্দ ৯-৬ বাংলায়, আর দিল্লিতে গিয়ে নাটক করছেন মুখ্যমন্ত্রী। নবান্ন থেকে বেরিয়ে তোপ শুভেন্দু অধিকারী। রাজ্যে বিরোধী দল করলেই বঞ্চনার শিকার হতে হচ্ছে, গণতন্ত্রের কণ্ঠরোধ হচ্ছে, এই অভিযোগ বিরোধী দলনেতার। সচিবকে তথ্য দিয়ে নালিশ জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মুখ্য সচিবের ঘরের ভিতরে মুখ্য সচিবের সঙ্গে কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই সময়কার ছবি আপনাদের সামনে রাখছি আমরা। শুভেন্দু অধিকারীর সঙ্গে ছিলেন শঙ্কর ঘোষ, বিশাল লামা এবং চন্দনা বাউরি। আজ বিধানসভায় দলীয় বিধায়কদের নিয়ে একটি বৈঠক সারেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তারপরে শটান তিনি পৌঁছে যান নবান্নে এবং সেখানে মুখ্য সচিবের ঘরের বাইরে বেশ কিছুক্ষণ অপেক্ষা করেন এবং তারপরে নালিশ চিঠি তিনি জমা দেন মুখ্য সচিবকে এবং মুখ্য সচিবের মাধ্যমেই তিনি রাজ্য সরকারকে বার্তা দিতে চাইছেন, এমনটাই বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিল্লিতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাটক করছেন এবং তারই পাল্টা তিনি তথ্য সমস্ত কিছু পরিসংখ্যান জমা দিয়েছেন মুখ্য সচিবকে, এমনটাই নবান্ন থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন যে রাজ্যে জনগণকে বঞ্চিত হচ্ছে রাজ্যের নাগরিকরা এবং একই সঙ্গে প্রশাসনিক সভায় বিরোধীদের ডাকা হয় না, বিরোধীদের কণ্ঠ রোধ করা হচ্ছে, আর দিল্লিতে গিয়ে নাটক করছেন। একই সঙ্গে তিনি অভিযোগ করেন যে রাজ্যে কেন্দ্রীয় প্রকল্পের টাকায় ৯-৬ হচ্ছে, দুর্নীতি হচ্ছে, সে সমস্ত কিছু পরিসংখ্যান তিনি জমা দিয়েছেন মুখ্য সচিবকে এবং তারই পাল্টা তিনি বলছেন যে দিল্লিতে গিয়ে নাটক করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর লড়াই তিনি রাজ্যে চালিয়ে যাবেন, এক ইঞ্চি জমি ছাড়া হবে না, সেই বার্তাও তিনি দিয়েছেন আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিল্লিতে মোদী মমতা বৈঠক, একদিকে রাজ্যে কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া পাচ্ছে না রাজ্য এবং তা নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে প্রায় 20 মিনিট বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই 20 মিনিটের বৈঠকে প্রধানমন্ত্রী মন দিয়ে কথা শুনেছেন, একই সঙ্গে তিনি আশ্বাস দিয়েছেন, সময় বেঁধে দিয়েছেন এই সমস্যা সমাধানের জন্য, একই সঙ্গে যৌথ একটি মিটিংও হবে এমনটাও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে। এবং এই আবহের মধ্যেই আমরা দেখলাম যে হঠাৎ করে বিধানসভা থেকে বেরিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি তিনজন বিজেপি বিধায়ককে নিয়ে তিনি পৌঁছে যান নবান্নে। সেখানে মুখ্য সচিবের ঘরের বাইরে বেশ কিছুক্ষণ তিনি অপেক্ষা করেন এবং তারপরে তিনি মুখ্য সচিবের সঙ্গে দেখা করেন, কথা বলেন এবং সেই সময়কার ছবি আপনাদের সামনে রাখছে।
अगर कोई गलती हो तो आप रुपया रोक दो, लेकिन 155 टीम्स ऑलरेडी विजिटेड बंगाल। जो भी क्लैरिफिकेशन मांगा हम लोगों ने, पूरा ऑफिसर ने वो क्लैरिफिकेशन दिया, बात भी किया है।
आज तक कुछ नहीं मिला। पीएम ने आज कहा है कि उनका ऑफिसर और हमारा ऑफिसर मिलकर एक जॉइंट मीटिंग होगा, उसमें अगर कोई क्लैरिफिकेशन का जरूरत हो, मैंने बोला क्लैरिफिकेशन तो हमने 195 बार दे दिया।
সেক্রেটারি, আমরা আপনাকে হাফ এন আওয়ার আগে আপনার পিএকে জানিয়েছিলাম, আপনার পিএ অ্যালাউ করেনি, রিজেক্টও করেনি। তো আমরা ওয়েট না করে এখানে এসেছি। আমি Suvendu Adhikary, বিরোধী দলনেতা, আমার সাথে তিনজন এমএলএ রয়েছেন, ডক্টর শঙ্কর ঘোষ, বিশাল লামা এবং শ্রীমতী চন্দনা বাউরি। আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্য থেকে নির্বাচিত লোকসভা রাজ্যসভার কয়েকজন সাংসদকে নিয়ে সম্মানীয় প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করতে গেছেন রাজ্যের কিছু আর্থিক বঞ্চনার বিষয়ে ডিমান্ড নিয়ে। এটা ফেডারেল স্ট্রাকচারে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু সাথে সাথে উনার নিজের রাজ্যে এখানে জনগণকে বঞ্চিত করা হচ্ছে কেন্দ্রীয় স্কিম থেকে। এক, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এবং দুই, আয়ুষ্মান ভারত এবং আরও অনেক কিছু থেকে থাকতে পারে। এখনও পর্যন্ত বিশ্বকর্মা যোজনায় আমাদের রাজ্যে আপনারা উদ্যোগ গ্রহণ করেননি। আমাদের উজালা যে 2, তার এক্সটেনশন প্রোগ্রাম 75 লক্ষ, সে কাজও এই রাজ্যে এখনও শুরু করেনি, যেহেতু ক্রেডিট প্রধানমন্ত্রী বা ভারত সরকার পাবে। এই বিষয়ে আমাদের অভিযোগ আপনার কাছে রেখে গেলাম। সেকেন্ড ডিমান্ড হচ্ছে, আমরা রাজনৈতিক কর্মসূচিতে যেতে চাই না, ইন্টারেস্টেড নই, কিন্তু সরকারি পয়সায় প্রশাসনিক কর্মসূচিতে বিজেপি সাংসদ, বিধায়ক, নির্বাচিত পঞ্চায়েত বা পৌরসভার যে প্রতিনিধি রয়েছেন তাদেরকে কোথাও যুক্ত করা হয় না। সম্প্রতি আপনি নিজে উপস্থিত ছিলেন, আপনার সমস্ত গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল সেক্রেটারিরা ছিল। উত্তরবঙ্গে 4টি সরকারি খরচে পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হয়েছে ট্যাক্স পেয়ারের টাকায় এবং সরকারের স্কিমগুলো, সেন্ট্রাল এবং স্টেটের স্কিমগুলোতে আপনারা বেনিফিশিয়ারিদের বেনিফিট দিয়েছেন in front of public, in front of media. Kurseong, Alipurduar, Banarhat, শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, সেখানে আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং প্লেন এলাকার কোনো বিধায়ক সাংসদ তারা আমন্ত্রণ পায়নি। এক্ষেত্রে আমরা ওরা নীতি নিয়ে সরকার চলছে, এটা আমরা তীব্র প্রতিবাদ করছি। আপনার ন্যূনতম বিডিও, এসডিও, ডিএমরা পর্যন্ত আমাদের ফোন ধরে না। আমরা মানুষের পিপুল ম্যান্ডেটে জিতে এসেছি, অথচ আপনি আপনার প্রশাসন আমাদেরকে মানে দেখা করা তো দূরের কথা, ফোন পর্যন্ত ধরে না। এটা একমাত্র পশ্চিমবঙ্গেই হয়। আপনারা বঞ্চনার কথা দিল্লিতে বলবেন আর রাজ্যে নির্বাচিত প্রতিনিধিরা বিরোধী দল হওয়ার জন্য বঞ্চিত করবেন, দুটো একসঙ্গে চলতে পারে না। থার্ড পয়েন্ট, বিজেপিকে ভোট দেওয়ার কারণে বা বিরোধীদের ভোট দেওয়ার কারণে শৌচালয়, আবাস যোজনা, নানা ধরনের কৃষক বন্ধু, পিএম কিষাণ সম্মান নিধি, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, একজন সাংসদ, মেয়র সাংসদ, তিনি বলছেন তার এলাকায় 1 জানুয়ারি 70,000 জনকে বার্ধক্য ভাতা তিনি দেবেন, টাকা ঢোকাবেন 1 জানুয়ারি। বাকি 41 জন সাংসদ বা বিধায়কদের তাহলে কি রোল? একটা সাংসদের কি কোনো ক্ষমতা আছে যে কিয়স্ক তৈরি করে বার্ধক্য ভাতার নাম নথিভুক্তকরণ? একই রাজ্যে আমরা ওরা এবং দুরকম নীতি, এর আমরা প্রতিবাদ করে গেলাম। সরকার নির্বাচিত হয় ভোটের দ্বারা, ভোটের সময় রাজনীতি হয়, সেই কারণে এমসিসি থাকে। সারা বছর for the people by the people চলুন, স্বচ্ছতার সঙ্গে চলুন এবং জনপ্রতিনিধিদের অন্য রাজ্যের মতো কালারের ঊর্ধ্বে উঠে জনপ্রতিনিধি হিসেবে ট্রিট করুন এবং প্রকৃত বেনিফিশিয়ারিরা রাজ্য কেন্দ্রের স্কিমগুলোর বেনিফিট পাক। আমি leader of opposition belonging to BJP, 2 কোটি 28 লক্ষ লোকের ম্যান্ডেট পেয়েছি। In front of chief secretary mister Harikishan Dwivedi, senior IAS, আমি স্টেট গভর্নমেন্টকে এই বিষয়ে আমার দাবি রেখে গেলাম আমার তিনজন কলিগকে নিয়ে। আমি আশা করব মুখ্য সচিব তার ব্যুরোক্রেসিকে তিনি কারেকশান করাবেন এবং সঠিক রাস্তায় হাঁটাবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.